আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি জাফর হোসেন আপনার সাথে আছি। সামনে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা হলো গিয়ে hot display showcase, hot case বলি আমরা। এটা ইম্পোর্ট কোয়ালিটির, ডেপটা হলো গিয়ে পনেরো ষোলো ইঞ্চি, লেন্থ চব্বিশ ইঞ্চি, উচ্চতা দুই ফিট চব্বিশ ইঞ্চি। এই সাইজের প্রোডাক্টটি, এটাতে আপনারা ফাস্ট ফুড আইটেমের, হট আইটেমের খাবার রাখতে পারবেন। হিটিং সিস্টেম, ইম্পোর্ট কোয়ালিটি এটা। পাশে আছে একটা কিং মাস্টার ওভেন, দুই পিৎজা ওভেন, এটা গ্যাস প্লাস ইলেকট্রিক কন্ট্রোলে, প্যানেল বোর্ডটা ইলেকট্রিক, এটা দুই পিৎজা, ভিতরে stone system, fry master, sub sandwich, পাশে আছে একটা পটেটো কাটার। এখানে এর পাশে যে ওভেনটা আছে এটা হলো গিয়ে দুই ট্রে, নিচে আছে তিন ট্রে, দুই ট্রে, তিন ট্রে। আপনারা যে কোনো সাইজের ওভেন চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওভেন দিতে পারবো ইনশাল্লাহ। সামান্য কিছু অ্যাডভান্সে ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা কুরিয়ার করে থাকি। এটাও সেম দুই ট্রে ক্যাপাসিটি। এটা নিচের যে ওভেনটা আছে এটা তিন ট্রে ক্যাপাসিটি, এটা সম্পূর্ণ আউটবডি অ্যাসেস, আউটবডিটা সম্পূর্ণ অ্যাসেস। এই ওভেনগুলো হলো গিয়ে সম্পূর্ণ কিং কোম্পানির, মেড চায়না, ইম্পোর্ট কোয়ালিটির সব ওভেন এগুলা। হুম আপনারা যে কোনো কোয়ালিটির ওভেন চাইলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ওভেন দেওয়ার চেষ্টা করব ট্রান্সপোর্টের মাধ্যমে, বা সরাসরি আমাদের লোকেশনে আসতে পারেন একশো আঠারো পূর্ব তেজতুরী বাজার, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ এমন কোয়ালিটি ফুল মাল দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।